সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন বোন আসছে দেখা করার জন্য। তো বোনের পরিচয়টা জানতে চাইবো, বোন কোথা থেকে আসলো, বোনের কি নাম, পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কি নাম?
ভাইয়া আমি নোয়াখালী থেকে আসছি, বেগমগঞ্জ উপজেলা থেকে।
নোয়াখালী বেগমগঞ্জ উপজেলা।
উপজেলা নাম আমার
গ্রামের নামটা একটু বলেন, আমি এগুলো চিনি সব। বেগমগঞ্জ, রামপুরা।
গ্রামের নাম রামপুর। Post office Gopalpur.
আচ্ছা ঠিক আছে। তো অনেক কষ্ট করে আসছেন, কে আসছে সাথে? আর একলাই আসছেন?
সাথে আমার মেয়ে আসছে, ওই যে মেয়ে, যে
মেয়ে আসছে, মেয়ে কই? আচ্ছা মেয়েকে নিয়ে আসেন, বসো এখান দিয়ে বসা। ওকে, মেয়ের কি নাম?
শাহানাজ ইমরোজ,
আচ্ছা শাহানাজ ইমরোজ। এই ফেজটা কার নামে?
মেয়ের নামে।
তো ফেজের মালিকেরা আপনি বাইরে বসা রাখছেন, এটা হইলো হ্যাঁ, ফেজের মালিক ওইদিকে আছে, শাহনাজ আক্তার দিছেন এটা নাকি?
হ্যাঁ, শাহানাজ ইমরোজ একটা,
কতদিন হচ্ছে আপনি ফেসবুকে কাজ করতেছেন যে?
শাহানাজ ইমরোজ পেজ একটাতে 1 বছর হয়েছে, 18,000 ফলোয়ার আছে। আর এখন শাহানাজ আক্তার যেটা, এটা 1 মাস হয়েছে খুলছে।
হ্যাঁ, এক মাস হয়েছে।
হ্যাঁ, এটাতে 1900 ফলোয়ার আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই এক মাসের ভিতরে 1900 ফলোয়ার আছে। এখন কোন ধরনের ভিডিও বানান, মানে কোন ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন?
প্রথমে তো কোনো টপিক পাই নাই খুঁজে, এমনিতেই মেয়েদের ভিডিও দিই, নিজের ভিডিও দিই। এখন মানে আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে এখন ডুয়েট ভিডিও বানাই।
হ্যাঁ
ডুয়েট ভিডিওতে এখন ভিউজ ভালো আসতেছে, আগে তো ভিউজ হইতো না, মানে 2 দিন 3 দিন, এখন একটু একটু হয় আর কি, 100-তে যায় আর কি 2-3 দিন।
আচ্ছা, এখন এখন ভাইরাল হয়।
আগে তো
আচ্ছা যাক, তারপরেও মোটামুটি ভিউ আসতেছে। এখন মাত্র এক মাস হয়েছে নাকি?
জি
মাত্র এক মাস হয়েছে। আমরা ভিডিওগুলো একটু দেখি চেক করে, বোনে কোন ধরনের ভিডিও বানাচ্ছে। যাক, আপনি নিজেই ভিডিও বানাচ্ছেন নাকি?
জি
এই ভিডিওগুলোর মধ্যে আপনি নিজে আছেন, মাঝে মধ্যে লাইভ টাইপ করেন।
জি
যাই হোক, লাইভ টাইপ করেন, কোনো সমস্যা নাই। এখন আপনি যাতে ভিডিও নিজে তৈরি করেন, আপনি নিজেই ভিডিও বানাচ্ছেন, তো আপনি যদি নিজে ভিডিওতে উপস্থিত থাকেন তাহলে ডুইট ভিডিও কেন বানাবেন?
নিজের কোনো টপিক কোনোদিন পাই না, কোনোদিন পাই এরকম,
না না না, এটা আপনি টপিক পাচ্ছেন না, টপিক আপনি বাছাই করে নেবেন।
আর কেউ দেখে না ভিডিও।
এখন ডুইট ভিডিও কে বানায়? যার চাকরি আছে, যার সময় নাই, যে জটফট চাকরি থেকে আইসিয়া 2-4-5 সেকেন্ড কথা বলে একটা ভিডিও বানাই দিল, সে মানুষটা ডুইট ভিডিও বানায়, যে সময় পায় না। এখন আপনি নিজে ভিডিও বানাচ্ছেন, আপনার হাতে অনেক সময় আছে, আপনি কিছু ভালো ভালো কন্টেন্ট বানান।
না, ওইরকম ভিডিও বানাইতে পারি, কিন্তু ওই যে শ্বশুর বাড়িতে কাজের জন্য পারি না আর কি।
হ্যাঁ,
এখন মনে হয় যে ডুইট ভিডিও সহজ, তাই তো বয়স দিত, মানে নিরিবিলি একটা স্থান লাগে, জায়গা লাগে, ওইরকম কোনো জায়গা নাই, মানে হ্যাঁ নাই এরকম।
এই আচ্ছা আচ্ছা, ওরকম বয়স টয়স দেওয়ার মতো কোনো জায়গা নাই। যাক, তারপরেও আপনি যদি ইচ্ছে করেন তাহলে সময় নিয়ে ভিডিও বানাতে পারেন, অনেক ভালো ভালো ভিডিও বানানো যায়, ইচ্ছে করলে সেটা সম্ভব। আর আপনি যে ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন, আমি ক্লিয়ার বলতেছি, যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন, ডুইট ভিডিও নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে প্রপারলি একেবারে গাইডলাইন সম্পর্কে জানতে হবে।
ফেসবুকের গাইডলাইন যদি আপনি না জানেন তাহলে ডুইট ভিডিও কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। যেমন সেন্সিটিভ কন্টেন্ট কি, গাইডলাইনে মানে মোটামুটি সম্পূর্ণ ধারণা থাকা লাগবে একজন মানুষের ফেসবুক সম্পর্কে, গাইডলাইন সম্পর্কে, তাহলে আপনি ডুইট ভিডিও নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। ডুইট ভিডিও মনিটাইজেশন পাবেন, এটা 100%। ডুইট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। যেমন দেখা যাচ্ছে যে এখানে যারা আসছে আপনি দেখছেন, আমাদের রাশেদ বলেন, বাচ্চু ভাই বলেন, সাবির বলেন, তো ওদের এক একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন পর্যন্ত পার হয়ে গেছে। অল্প কিছুদিনের মধ্যে এদের অনেকগুলো ফলোয়ার এরা অর্জন করে ফেলছে। কী কারণে? একমাত্র ডুইট ভিডিওর কারণে। আজকে যদি তারা যদি অরিজিনাল ভিডিও বানাইতো তাহলে 2-3 বছর লাগতো এক একটার 20-30 হাজার ফলোয়ার আসতে। অরিজিনাল ভিডিও বানিয়ে 10,000 ফলোয়ার অর্জন করতে ফাটিয়ে গেছে 2020 সালে, 18 সালে 10,000 ফলোয়ার আনতে 2-3 বছর কাজ করিয়া গেছি, 10,000 ফলোয়ার হয় নাই। এখন ডুইট ভিডিও বানিয়ে 10 দিনও 10,000 ফলোয়ার চলে আসে, ভিডিও ভাইরাল হয়ে যায়। তো বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করা লাগবে, সঠিকভাবে গাইডলাইনগুলো জানা লাগবে। অবশ্যই আপনাকে গাইডলাইনগুলো জানা লাগবে। আর দেখা যাচ্ছে যে সেন্সিটিভ কন্টেন্টগুলো ধরবেন না। এখানে একটা ভিডিও বানাচ্ছেন, এটা একটু দেখি। আচ্ছা, এটাতে আসেন, ডুইট করছেন, এটা ডুইট বানাইছেন, এটা ঠিক আছে। ডুইট তবে অর্ধেক অর্ধেক রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, যেমন এই ভিডিওটা যে বানাইছেন আপনি, ফুসির মার ভিডিও নাকি?
জি জি,
ভিডিওটা ফুসির মার ভিডিও নাকি? এখন এই ফুসির মার ভিডিওটা বানাইছেন, ওদের রাইট ম্যানেজার চালু আছে, ফুসির মার ভিডিও রাইট ম্যানেজার চালু আছে, ওইটা ধরা যাবে না।
ওইগুলো তো বুঝি না,
ওর রাইট ম্যানেজার চালু আছে, এ নিজে অরিজিনাল কন্টেন্ট বানায়, ওই ভিডিওটা ধরা যাবে না। কথা কি বুঝছেন? এখন কোনটা দিয়ে বানানো যাবে কোনটা দিয়ে বানানো যাবে না সেটা আপনাকে আগে বুঝতে হবে। আমি আমার ইউটিউবের ভিডিওর মধ্যে, লং ভিডিওর মধ্যে অনেকবার বলছি যে আলামিনের ভিডিও নিয়ে কেউ ভিডিও বানাবেন না। আপনি দেখছিলেন আমার সেই ভিডিওটা?
সেটা মনে হয় দেখি নাই। আলামিন ভাইয়ের ভিডিও দিয়ে তো বানাইলো।
সেটা দেখেন নাই। এখন কথাটা আসছে এই কারণে, এখানে আলামিন ভাইয়ের ভিডিও নিয়ে একটা ভিডিও বানাইছেন না, এই যে
জি, একটা দুইটা আছে মনে হয়।
আলামিন ভাইয়ের ভিডিও নিয়ে ভিডিও বানাইছেন, ডুইট ভিডিও বানাইছেন।
জি,
তো এই মানুষটা স্ট্রাইক দেয় সরাসরি, আলামিন ভাই সরাসরি কী দিব? স্ট্রাইক দিব, যাতে তার এখানে রাইট ম্যানেজার চালু আছে। উনি ওই দিন একটা লাইভ করছে, দেখিয়েন 5 দিন আগে একটা লাইভ করছে। সেই লাইভের মধ্যে আসা তার একটাই উদ্দেশ্য, তিনি বলতেছে তার ভিডিও যারা চুরি করতেছে, ডুইট ভিডিও বানাচ্ছে, তাদেরকে তিনি স্ট্রাইক দিবে, কাউকে সাথ দিবে না। তো সেই ক্ষেত্রে আপনি তার ভিডিওটা রাখার দরকার নেই। উনি যদি এভারেজে যদি সবগুলোতে যদি কপিরাইট দিয়ে দেয় তাহলে আপনার এখানে স্ট্রাইক চলে আসবে, যাতে ওনার রাইট ম্যানেজার চালু আছে, ওনার এখানে এটা নোটিফিকেশন চলে গেছে যে আপনি এটাকে নিয়ে ভিডিও বানাইছেন। তাই এই জিনিসটা আগে আপনাকে বুঝতে হবে যে কোন ভিডিওটা রাইট ম্যানেজার চালু করা আছে, কোন ভিডিওটা সেন্সিটিভ কন্টেন্ট, কোন ভিডিওটা ধরা যাবে, কোন ভিডিওটা ধরা যাবে না, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে।
ওটা বুঝবো কেমনে?
ওইটা বোঝার অনেক উপায় আছে, অভিজ্ঞতা হতে হতে এমনি আপনি বুঝে যাবেন। যেমন ইন্টারন্যাশনাল কিছু ভিডিও আছে, ভেরিফাই করা আইডির ভিডিও আছে, এগুলো আপনাকে বুঝতে হবে। যেমন আপনি যে এই যে ভিডিওগুলো নিছেন, দুইটা ভিডিও আমি আপনাকে দেখাইলাম, একটা হচ্ছে আলামিনের, একটা হচ্ছে ফুসিরমার, ঠিক আছে? এই দোনোটা ভিডিওতে তাদের কিন্তু আসলে টিকমার আছে, তাদের ভেরিফাই করা আইডি, তাদের এখানে ভেরিফাই করা আইডি তাদের, এবং কি রাইট ম্যানেজার চালু করা, তারপরে দুইজনের ভিডিওগুলো নিছেন। তো এগুলো ধরা যাবে না। ডুইট ভিডিও বানাইতে হলে আপনাকে নর্মাল ভিডিওগুলো দিয়ে বানাইতে হবে। একদম যে নর্মাল যে সমস্ত ভিডিওগুলো আছে, এই নর্মাল ভিডিওগুলোকে দিয়ে আপনাকে ডুইট ভিডিও বানাইতে হবে, কথা বলছেন? আর যদি পারেন, যাতে আপনি ভিডিওর মধ্যে থাকতেছেন, ওপেন হচ্ছেন। এখন একজন মেয়ে যদি অনলাইনে কাজ করে, যে দেখা যাচ্ছে যে ভিডিওর মধ্যে ওপেন হয় না, শো করে না নিজেকে, তখন তার জন্য সমস্যা ভিডিও বানান। কারণ আপনি যখন আসেন তখন নিজে কিছু ভালো ভালো কন্টেন্ট বানান, প্রয়োজনে 2 দিনে একটা বানান, কথা বলছেন? 2 দিনে একটা বানান, প্রয়োজনে 3 দিনে একটা বানান। একটু সময় লাগবে সফলতা আসতে, তবে সেটা একেবারে রিয়েলভাবে আসবে। আর যারা সময় পায় না তারা দেখা যাচ্ছে যে ওই যে শর্টকাট 2-4 সেকেন্ডের ডুইট ভিডিওগুলো বানাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে। তো আপনি বানাইতে পারেন যে সাইফুল ভাইয়ের কাছে আসলাম, সাইফুল ভাই আবার মানা করতেছে কিনা, না বিষয়টা এমন না, সাইফুল ভাই মানা করতেছি না না বানাইতে, কিন্তু আপনাকে বলতেছি যে যদি ভালো একটা ক্যাটাগরিতে চলে যান, সেক্ষেত্রে আপনার যে এক সম্পূর্ণ লাইফ টাইম হবে এই ফেসবুক পেজটা। এক একটা ফেসবুক পেজ থেকে মানুষের লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। আপনি দেখেন আপনাদের নোয়াখালী পাশে রাখি আছে, রেনা রাখি আছে না, এই যে নোয়াখালীতে কথাবার্তা বলে, কুমড়া কাটতেছে, কদু শাক কাটতেছে, সবগুলো দিয়ে ভিডিও বানান, এক একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ।
জি।
বোন প্রথমে তো আর ভিউ আসিল না, সে অনেকদিন চেষ্টা করার পরেই অর্জনটা করছে। সে আজকে কাজ করে না, সে মনে হয় যেন আজকে 6-7 বছরের উপরে অনলাইনে কাজ করে। সে 10 বছর আগে থেকে বাংলাদেশ নাটকে ছিল, নাটকে অভিনয় করতো, এরপরে তিনি ফেসবুকে কাজ করে। তো এই যে মানুষে দেখে, মানুষে দেখে না কোনটা, সবগুলোই দেখে। আপনি যাই কিছু করেন না কেন অনলাইনে, মানুষে সেটা দেখবে। তবে আপনাকে একটু ভালোভাবে কাজগুলো করা লাগবে। আর ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন করেন, তাদের কোনো সমস্যা নাই, তবে একটু ভালোভাবে করেন। ডুইট ভিডিওগুলো কোনটা সেন্সিটিভ কন্টেন্ট এগুলো একটু ভালো করে দেখেন। তো আইডিটা একটু দেখি, কবে খুলছেন আইডিটা, আইডির তারিখটা একটু আমরা দেখি, এটা কবে খোলা হয়েছে। অ্যাবাউট আছে, এটা খুলছেন হচ্ছে 9 জুন 2024, অনেক দিন হয়েছে তো।
এতদিন তো চালাই নাই, না
আচ্ছা আচ্ছা, চালান নাই, এতদিন চালান নাই, অফ করে রাখছিলেন, এটা ডাউন করে ফেলাইছেন।
অফ ছিল।
যাই হোক, এবার একটু ভালোভাবে কাজ করেন, হ্যাঁ ভালোভাবে একটু কাজ করেন, যাতে এটা রিচ তো এখন বাড়তেছে আস্তে আস্তে, এঙ্গেজমেন্ট বাড়ছে, ফলোয়ার বাড়ছে,
ভাই নতুন একটা খোলা যাবে না?
খোলা যাবে, সমস্যা নেই, নতুন একটা খোলা যাবে, খুলে দিলাম।
একটা নতুন খুলবো
তো এখনই খুলে দিব, সমস্যা নাই। তবে সমস্যা হচ্ছে যে এতগুলো ফেজ দিয়ে কি করবেন, কোনটাতে ভিডিও দিবেন?
না, যেটাতে ইস্যু আসছে ওটা চালাবো না।
ইস্যু না, এটা তো ডাউন হয়ে আছে, এটা তো একটু ডাউন আছে।
পুরো না, এটা না।
ওই যে আরেকটা আছে যে ওইটা,
ওইটা বাদ দিয়ে এটাই চালান, এটার রিভিউ দিছে না এখন, এটাই চালান, এটা উঠে যাবে এখন।
এটাই চালান, সমস্যা নাই। এখন শাহনাজ আক্তার যেটা আছে এটাই চালান। আর ভিডিওগুলো আপনি মোবাইল ফোনটাকে হাতে নিয়ে এভাবে বানাইবেন না, আরেকজনকে মোবাইলটা একটু ধরাই দিয়েন, আরেকজনকে মোবাইল ফোনটা একটু ধরাই এরপরে যায় আপনি ভিডিওগুলো বানাইয়েন। তাহলে ফুল একটা মানুষের ফুল বডি যখন ভিডিওর মধ্যে আসে তাহলে ফেসটা পারফেক্ট হয়ে যায়। শুধুমাত্র এইভাবে যদি ভিডিও বানানো হয় এগুলো বেশিরভাগ সময় এআইয়ের মতো ভিডিও হয়ে যায়। কথা কি বুঝছেন? তো এআইয়ের মতো ভিডিও বানানোর দরকার নাই। এখন অনেক কষ্ট করে আসছেন দেখা করার জন্য, আর কোনো কিছু জানার আছে কি না বা পরে মনে পড়বে যে সাইফুলের সাথে এটা বলার দরকার ছিল।
ভাই এই ফেসটা এখন কি চালাবো না নাকি?
ওই একই কথা বলতেছেন।
কোনটা দেখেন,
মানে এটা দিয়ে স্টার সেট আপ পাইছি,
স্টার সেট আপ আসছে,
হ্যাঁ, আসার পরে ওইটা করতে পারি নাই, ভুল হয়ে গেছে, হয় নাই, না দেখি নাই,
স্টার সেট আপ হয় নাই, স্টার সেট আপ করতে পারেন নাই না?
না।
দেখি আমরা, এটা হচ্ছে শাহনাজ ইমরোজ না? এটাতে ফলোয়ার হচ্ছে কত? 18,000। এটাতে কি স্ট্রাইক পড়ছে?
ওই যে বাচ্চা গো পুকুরের ইয়ে দিলাম, মানে সাঁতার কাটতেছে, ওই ভিডিও দিচ্ছে, খালি গায়ে ছিল আর কি,
আচ্ছা আচ্ছা, তো খালি এটা তো ঠিক হয়ে যায়, খালি গায়ে ছিল 90 দিন যাওয়ার পরে তো এটা এমনি ঠিক হয়ে যাবে। তো এটাতে তো ফলোয়ার টলোয়ার অনেক বেশি আছে, এটা দিয়ে কেন কাজ করবেন না?
মানে এই সুযোগ না যায়, কারণ
না না, ইস্যু তো থাকে না, ইস্যু তো যায়, ইস্যু তো সবাই আসে। ফেসবুক জগতে যারা কাজ করতেছে কেউ বলতে পারবে না যে কারো মনিটাইজেশন চলে যায় নাই, কেউ বলতে পারবে না যে ইস্যু আসে নাই, কারণ ফেসবুকে এখানে কাউকে ক্ষমা করে না। ছোট্ট একটা যদিও ভুল করেন সাথে সাথে ইস্যু আসবে, সাথে সাথে স্ট্রাইক আসবে।
এখানে ভিডিও তো আর খুঁজে পাই নাই, ভিডিও মানে ফেসবুকে খেয়ে ফেলছে পুরো।
আচ্ছা, এটা খেয়ে ফেলছে, স্ট্রাইক ছিল। আর এই স্ট্রাইকটা আমরা দেখি কতদিন হয়েছে, স্ট্রাইকটা যে খাইলো এটা কতদিন হয়েছে আমরা একটা দেখি। পেজ স্ট্যাটাসে যাচ্ছি, এটা হলুদ হয়ে আছে, এটা এক মাস হয়েছে, মাত্র এক মাস হয়েছে নাকি? এক মাস, এইখান দিয়ে হচ্ছে 4 মাস হয়েছে, 4 মাস হয়েছে, এটা খাই ফেলছে। এটা সেক্সুয়াল কন্টেন্ট ধরা গেছে, সাঁতার শিখানোর জন্য আসছি, পারে না, ভয় পায়, এটাই তো নাকি ভিডিওটা?
যে
এটা খাই ফেলছে, এটা সেপ্টেম্বর মাসে 20 তারিখে খাইছে, এটা ইস্যু ধরছে, স্ট্রাইক চলে আসছে। এটা আসার মানে হচ্ছে কি সরাসরি স্ট্রাইক আসছে, তো এটা আর সমস্যা নাই, এটা চলে গেছে মেয়াদ, এটা 3 মাস পার হয়ে গেছে, কথা বলছেন? একটা স্ট্রাইকের মেয়াদ থাকে 3 মাস, এটা শেষ হয়ে গেছে। আপনি ইচ্ছে করলে এখন এটাতে কাজ করতে পারেন, এটাতে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
স্টার সেট আপটা দেখি দেন, এটা
স্টার সেট আপ আসছে,
ফেব্রুয়ারি মাসে চলে যাবে আর কি।
জানুয়ারি 26 এক্সপায়ার ডেট দিছে। এখন একটা মাত্র অপশান বাকি আছে, একটা অপশানই তো বাকি আছে, আর সবগুলো করে ফেলাইছেন।
এখানে ওই যে
জান্নাতুল ফেরদৌস, এটা কার নাম?
আমার নাম
আপনার নাম। আইডি কার্ডে কী নাম?
জান্নাতুল ফেরদৌস,
টিন সার্টিফিকেটে কী নাম?
ওইখানে জান্নাতুল ফেরদৌস, আমার নাম জান্নাতুল ফেরদৌস।
ব্যাঙ্ক অ্যাকাউন্টে কার নাম? তো তাহলে এটা ফার্স্ট নাম্বারটা ঠিক করে নাই যে।
এখন ব্যাংক অ্যাকাউন্ট এখানে প্রিমিয়াম ব্যাংক একটা দিছি আর কি, ওইটার মধ্যে হচ্ছে
আমারটা মাঝে মাঝে মনে লাগে
হ্যাঁ
ফেরদাউস, ফেরদাউস আগে লাগে, ফেরদৌসি দিয়ে করছি আর কি আগে।
হ্যাঁ, আচ্ছা আগে করছেন,
এখন আইডি কার্ডের সাথে মিল নাই।
তা আইডি কার্ডের সাথে মিল না থাকলে তো হবে না।
এখন আরেকটা আছে মানে ব্যাংক, আরেকটা ডাচ বাংলা ব্যাংকে মানে অ্যাকাউন্ট করছি আর কি।
হ্যাঁ, ভালো করে সেট আপটা করে নেবেন, এটা না করলেও সমস্যা নাই।
এখন ওইটা
জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস, বিজনেস নামের জায়গায় তিনবার নামটা দিছেন, এটা তিনবার দিছেন না?
হ্যাঁ
জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস, এতবার যদি দেন আইডিটা, এটা সেট আপটা সঠিকভাবে হয় নাই। আমার কথা কি বুঝছেন নি? এটা সঠিকভাবে হয় নাই, নাম এটা থাকুক, এটা করার দরকার নাই। স্টার এটা এতটা গুরুত্বপূর্ণ না, আর স্টারের পিছিয়ে এতটা দূরানো দরকার নাই, কথা বুঝছেন? যদি অন্য কোনো সেট আপ আসে তখন একটু ভালোভাবে সেট আপটা করে নেবেন। নিজে জানলে তো ভালো কথা, নিজে না জানলে যে জানে কাউকে দিয়ে সেট আপটা করাই নিন, তাহলে একটু ভালোভাবে হবে, পারফেক্টলি হবে।
চলে আসবে।
এখন এটা আর করার দরকার নাই, এটা ভুল হয়েছে আপনার, এটা ভুল হয়েছে বলতে নামগুলাই তো দুই তিনবার করে দিয়ে ফেলাইছেন, তো এগুলা করার দরকার নেই।
না হয় না দেখি বারবার করে দিই, বারবার নাম চায় নাম দিই,
এই বারবার বারবার দিয়ে দিয়ে বারবার হয়ে গেছে, এখন তিনবার হয়ে গেছে। তো যাই হোক, বোনের যে ফেসটা রয়েছে এটাতে কাজ করে না, এটাও সমস্যা নাই, এটা তো কাজ করতে পারবেন। শাহনাজ ইমরুজ যে ফেসটা রয়েছে এটা সবাই একটু সাপোর্ট করে দিবেন, ফেসটা একটু ফলো করে দিবেন। Saiful Vai সৈনিক, আপনি কি বেগুনের Saiful Vai সৈনিক লিখে দেন?
আমি লিখি না, ভালো লাগে বলছি, ভালো লাগছে লিখছি।
এটা কে লিখছে? ও আচ্ছা আচ্ছা, বলছেন এই কারণে লিখে ফেলাইছে। আর কোনো কিছু জানার আছে কিনা একটু বলেন, আর কোনো কিছু জিজ্ঞেস করা আছে কিনা?
কি জানবো আর কি জানবো।
আচ্ছা যাই হোক, আর কোনো কিছু জানার নাই, সবাই একটু সাপোর্ট করে দিবেন তাকে, ফেসটা ফলো করে দিবেন। দুইটা ফেজে রিভিউ করলাম, দোনোটা একটু সাপোর্ট করে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।